কত দিয়ে কিনলেন এই মাছ আপু?
এটা কি ছয়শো টাকা কেজি।
কোথায় নিয়ে যাবেন? নিজেরা খাবেন না কাউকে গিফট করবেন?
না না, আমরা নিজেরাই খাবো।
পোড়াদহ মেলা বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি প্রাচীন লোকজ মেলা। Bogura জেলা শহর হতে প্রায় এগারো কিলোমিটার পূর্ব দিকে ইছামতি নদীর তীরে পোড়াদহ নামক স্থানে প্রতি বছর যে মেলা বসে সেটা হচ্ছে পোড়াদহ মেলা। বাংলাদেশের গ্রামীণ মেলাসমূহের মধ্যে পোড়া Bogura র পোড়াদহ মেলা অন্যতম। মেলাটি প্রায় চারশো বছর ধরে হয়ে আসছে। তো আমরা সিএনজি থেকে নামার পরে দেখলাম যে প্রচুর ভিড় এবং মেলার যে নির্দিষ্ট স্থান সেখানে সিএনজি আমাদের নিয়ে যেতেই পারেনি এবং প্রত্যেকের বেলাতে একই রকম ঘটনা ঘটছে। আসার পথে দেখলাম প্রত্যেকটা মানুষের হাতে মাছ, প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ এখানে যায় মাছ কেনার জন্য, কেউ যায় ঘুরতে, কেউ ভিডিও করার জন্য। তো আমরা গেছিলাম প্রায় রাজশাহী থেকে ভিডিও করার জন্য, দুইজন গেছিলাম। ভালো লাগছে। তো সবচেয়ে যে জিনিসটা আমার খারাপ লাগছে সেটা হচ্ছে এখানে প্রচণ্ড ধুলা এবং এই ধুলাতে মাস্ক ছাড়া এই মেলাতে গেলে পুরোপুরি আপনার নিঃশ্বাসগত সমস্যা হয়ে যাওয়ার উপক্রম। তো যাই হোক, সমস্ত বাধা অতিক্রম করে আমরা মেলার ভিতর প্রবেশ করলাম। এই যে দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি মাছ নিয়ে চলে আসছে। টোটালি এই জায়গাটা হলো মাছ কেন্দ্রিক মেলা। মাছ ছাড়া এই মেলার কোনো প্রধান আকর্ষণই নেই। এছাড়া এই মেলাতে আপনারা পাবেন ভিন্ন ভিন্ন রকমের আইটেম। তো সব কিছু দেখাবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করি। তো মেলাতে প্রবেশ করে আমরা যেটা দেখতে পেলাম, চারিদিকে শুধু মাছ আর মাছ। প্রত্যেকটি স্টলে মানুষের ভিড় এবং দেশি এবং হাইব্রিড সব শ্রেণীর মাছ আছে।
না শ্বশুর বাড়ি? মানে কত কেজি ওজনের মাছ কিনলেন?
দশ কেজি।
দশ কেজি। মানে প্রতি বছরই কেনেন না এবছরই প্রথম?
না, প্রতি বছরই, যে বছর আসি না ওই বছর কেনা হয় না।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। ওকে। তো দেখতে পাচ্ছেন এই এলাকার মানুষ শ্বশুর বাড়িতে মাছ দেওয়ার জন্য অনেক মাছ কিনে থাকে। ভাই কাতলের ওজন কত? ষোলো কেজি। সবই ষোলো কেজি কেন? এটা এটা কেজি কত? চোদ্দশো টাকা।
এই এলাকার জামাইগুলোর এই সময় ঈদ ঈদ একটা ফিল আসে। তারা প্রত্যেকেই তাদের বউকে এবং শ্বশুরদের খুশি করার জন্য বড় বড় মাছ নিয়ে চলে যায় শ্বশুরবাড়িতে। এটাই তাদের সংস্কৃতি এবং Bogura র এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে এই বিষয়টা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন।
চাচা বেচাকেনা কেমন হচ্ছে? টুকটাক।
আল্লাহ, এ রাখ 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 রাখ।
কত দিয়ে কিনলেন এই মাছ? হ্যাঁ, চার হাজার। কত কেজি? ছশো টাকা কেজি। কত দিয়ে কিনলেন এই মাছ আপু?
এটা কি ইচ্ছে ছয়শো টাকা কেজি।
কোথায় নিয়ে যাবেন? নিজেরা খাবেন না কাউকে গিফট করবেন?
না না, আমরা নিজেরাই খাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কত ওজন? কত?
এটা আট কেজির উপরে।
আট কেজি। আচ্ছা, আপনাদের বাসা কি Bogura তেই? আচ্ছা ঠিক আছে, thank you.
এবং প্রতিটা মাছের দাম ছিল আকাশ ছোঁয়া, এবং এই মাছগুলো কিন্তু আকাশ ছোঁয়া দাম হলো প্রচুর মানুষ কেনাকাটা করতেছে, কেউ কোনো খালি হাতে ফিরতেছে না। শুধুমাত্র পার্শ্ববর্তী শহরের মানুষগুলা কোনো মাছ কিনে কিনে এবং প্রত্যেকটি মাছের বিক্রেতাও খুশি, কারণ তারা ন্যায্য মূল্যে মাছ বিক্রি করতে পারতেছে।
মেলাতে মাছ কিনতেছে, মাছ কেনা ব্যক্তিরা এখানে মাছটা কেটে নিচ্ছে। ভাই মাছ কাটার
এখানে যারা মাছ কিনতেছিলেন তাদের এখানেই কাটার সুব্যবস্থা রয়েছে এবং প্রতি কেজি মাছের মূল্য হচ্ছে বিশ টাকা। বিশ টাকা দিলেই তারা এক কেজি মাছ কেটে দেবে, তাহলে দশ কেজি মাছের দাম লাগবে দুইশো টাকা। এবং যে আঁশগুলো দেখছেন, এই আঁশগুলো তারা প্রতি কেজি একশো টাকা দরে বিক্রয় করে। এই আঁশ দিয়ে আবার মাছের খাবার তৈরি হয়, ঠিক আছে, ইন্টারেস্টিং। তো এদেরও এই সময় একটা ভালো উপার্জনের লক্ষ্য তৈরি হয়ে যায় শুধুমাত্র মেলাকে কেন্দ্র করে। একটু দূরে যেতে আমরা দেখলাম যে আখের রস বিক্রি করতেছে। তো আখের রস বেসিক্যালি বিক্রি হয় দশ টাকা গ্লাস, তো এখানে বিক্রি হচ্ছিল তিরিশ টাকা গ্লাস আর চল্লিশ টাকা গ্লাস। এরাও অনেক মানুষ দেখে দাম বাড়িয়ে দিয়েছে রোজার মধ্যে সিন্ডিকেট ব্যবসায়ীদের মতো বাংলাদেশের। যাই হোক, বাঙালির স্বভাব তো চেঞ্জ হবে না। তো আমরা একটু দূরে হেঁটে যেতে গিয়ে দেখলাম যে মানুষ ক্রমান্বয়ে বেড়ে চলেছে। গোটা মেলার জায়গাটার প্রায় ফিফটি পার্সেন্ট জায়গা মাছ ব্যবসায়ীদের এবং মাছ ক্রেতাদের দখলে। তো আমরা এখান থেকে পরবর্তী জায়গাতে যাব, দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো দেখুন চারিদিকে কী পরিমাণ মানুষ। আপনি এখানে কোনো মোবাইলের নেটওয়ার্ক কাজ করবে না, কোনো লাইভ করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। এখানে যে মাছ ব্যবসায়ীদের দেখছেন, এই যে পানির মধ্যে আছড়াআছড়ি করতেছে, এটা হলো মানুষদের আকর্ষণ করার একটা অন্যতম এলিমেন্ট তাদের। এই যে এই দুইটা মানুষ ক্যাঙ্গারুর মতো লাফালাফি করতেছে, এদেরকে দেখলাম আর হাসলাম, কারণ এরা যে পরিমাণ বিনোদন দিচ্ছে মানুষকে, মাছ কেনার চেয়ে মানুষ এদের বিনোদন দেখার জন্য এখানে বেশি।
আপনার আমার শৈশব জড়িয়ে আছে এই জিনিসটার সাথে। এটা নাম কি? সেটা হলো, এটা নাম কি বলে? টমটমি গাড়ি। আমরা বললাম বলতাম ব্যাংক গাড়ি।
ছোটবেলায় অনেক খেলছি। এখন কত টাকা করে হয়েছে দাম? আগে ছিল দুই টাকা করে, আমরা যখন ছোটবেলায় ছিলাম। বেচাকেনা কেমন হচ্ছে? মানুষ কিনতেছে? তাই বাজান তো একটু বাজান। আচ্ছা, সেই পুরানা শব্দ। তা আপনারা কে কে শৈশবে এই ব্যাংক গাড়ি দিয়ে খেলছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং শৈশবের আরো কিছু জিনিস দেখাই, যে এটা ফুলালেই ফুলবে। আরো বেশ কিছু জিনিস পাওয়া যায়। এই যে আরেকটা আছে, এই যে আরেকটা খেলনা, এটা দিয়েও আমরা প্রচুর খেলছি। কিন্তু এখন ছেলেপেলে ফ্রি ফায়ার আর পাবজি পায়ে এগুলো দিয়ে আর খেলে না। চাচা কি গাড়ি বানাচ্ছেন? ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়ি চলবে কি দিয়া? বিয়ারিং দিয়া। কত করে আপনার এই ঘোড়ার গাড়ি? সাড়ে চারশো। বাপরে বাপ, অনেক দাম তো। আর এই ট্রাক কত করে? ট্রাক ট্রাক দুইশো, সব বিয়ারিং এর গাড়ি, ভালো সার্ভিস।
একটু সামনে যেতেই দেখতে পেলাম বারো ভাজা, যে বলতে যেটা বোঝে, এখানে বারো ভাজা তো ছিল না, প্রায় তিরিশ ভাজা ছিল। তো ওটা খেলাম, ভালোই লাগলো। আরেকটু সামনে এসে দেখলাম যে পান দিয়ে কি সুন্দর একটা ডিজাইন করে রাখছেন, দেখেন হার্টের রিয়াক্ট। তো এখানে খেজুরের আচার আজকে প্রথম দেখলাম। খেজুরের আচার কীভাবে হয় আমার জানা ছিল না, তো আপনারা জানলে অবশ্যই কমেন্টস করবেন। আরও ছিল প্রায় পঁয়তাল্লিশ থেকে ষাট রকমের আচার। প্রত্যেকটা আচারই সুস্বাদু, যারা খান তারা ভালো বলতে পারবেন। এবং এখানে দেখলাম যে মিষ্টি, আমার সর্বোচ্চ মিষ্টি দেখলাম আজকে নয় কেজি। এগুলো সব বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মাছের আকৃতির মিষ্টি। একটু পরে দেখতে পাবেন বালিশ মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি, যে মিষ্টিগুলো মানুষ প্রচুর কিনছে এবং খাচ্ছে। তো আমার সবচেয়ে খারাপ লাগলো এই মাছ, এই মিষ্টিগুলো তারা কোনো ঢাকনা দিয়ে রাখছিল না। তো মানুষ এভাবেই খাচ্ছে, যার যার রুচিসম্মতভাবে, কিছু বলার নেই। তো আমরা মিষ্টির দোকানে বেশিক্ষণ স্টে না করে আমরা সামনের দিকে চলে গেলাম। তো সামনে যে গলিটা পাইলাম সেটা গোটাটা হলো চটপটিময় এলাকা। দুই ধারে বড় বড় দোকান সাজানো শুধুমাত্র চটপটি খাদকদের জন্য এবং ফুচকা খাদকদের জন্য। অস্থির ছিল, মানুষ খাচ্ছেও দেদারছে, আমাদের ভালো লাগলো না, তাই আমরা খেলাম না। তো আপনারা এখানে গেলে অবশ্যই মাস্ক নিয়ে যাবেন, সাথে পানি নিয়ে যাবেন এবং ছাতা নিয়ে যাবেন এবং সানগ্লাস মাস্ট, না হলে যে বিপদটায় পড়বেন তো তা যাওয়ার পরে বুঝতে পারবেন। এত পরিমাণ ধুলাবালি ছিল যে আমাদের পরবর্তীতে নিঃশ্বাস নিতে সমস্যা হয়ে গেছিলো। এবং এই জায়গাটা হলো যারা হাঁটতে হাঁটতে মেলা দেখতে দেখতে ক্ষুধার্ত হয়ে যাবেন তাদের খাবারের জন্য। এখানে দুইটা আইটেমই দেখলাম শুধু, গরুর গোস্ত আর ডিম, কোনো মাছের আইটেম নেই, কোনো কিছু নেই। এবং এখানে নলি পাওয়া যাচ্ছিল, গরুর নলি। যারা এইগুলো খেতে বেশি পছন্দ করেন তারা এখানে যেতে পারেন। আবার আপনাকে পরবর্তী বছরের হয়তো বা মাঘ মাসের শেষের দিকে গেলে এই জায়গাতে এইভাবে খেতে পারবেন। খাবারগুলো আমার সবচেয়ে খারাপ লাগছে, প্রত্যেকটা খাবারের দোকান ওপেন, কোনো রকম ধুলাবালি ঢাকার মতো কোনো ব্যবস্থা নেই। আর লো হাজার হাজার মানুষ হেঁটে যাচ্ছে আর ধুলাবালি যাচ্ছে, মানুষ এগুলাই খাচ্ছে। তো মানুষের রোগ ব্যাধি থেকে বাঁচার জন্য অ্যাটলিস্ট এদের এই খাবার দোকানগুলো ঢেকে রাখা উচিত ছিল। এই যে দেখুন, প্রত্যেকটা দোকান ছিল ওপেন, কোথাও একটু খাবার ঢাকা ছিল না। এই যে দেখুন একজন নলি খাচ্ছে, কারণ মানুষ খাবেই তো, কারণ ক্ষুধার্ত অবস্থায় ধুলা বা অন্যান্য চিন্তা মাথায় আসে না। ক্ষুধা নিবারণটাই মানুষের প্রধান প্রায়োরিটির মধ্যে পড়ে যায়। তো যাই হোক, আমরা আর বেশিক্ষণ মেলায় থাকিনি, কারণ আমার মাথা পেন করা শুরু হয়ে গেছিলো। এখানে একজন মানুষ মাছ কিনেছে তার শ্বশুরের জন্য, প্রায় একুশ কেজি। এই মাছটার দাম লাগছে ষোলো হাজার টাকা। এই যে দাঁড়িয়ালা যে ব্যক্তিকে দেখছেন তিনি হচ্ছেন তার শ্বশুর, আর এ হচ্ছে ভদ্রলোক জামাই। দুই বছর হলো বিয়ে, তো তার বউকে খুশি করার জন্য এই একুশ হাজার টাকা দিয়ে উনি মাছ কিনে শ্বশুরকে গিফট করছেন। অবশ্যই তার মন বড়। তো যাই হোক, যারা Bogura র জামাই হবেন অবশ্যই নিজের বউ এবং শ্বশুরকে হ্যাপি রাখার চেষ্টা করবেন, না হলে বাড়িতে আর কারোই জায়গা হবে না। এখান থেকে দেখলে মেলার ডান দিকে ছিল আপনার বাইক রেস এবং জাদু এবং পুতুল নাচ সহ নাগরদোলা সহ অনেক কিছু। তো ওখানে এত পরিমাণ সাউন্ড হচ্ছিলো যে সাউন্ডে আমার হার্টবিট পর্যন্ত নড়ে যাচ্ছিলো। তো ওখানে যাইনি, ভিডিও করিনি, জাস্ট আমরা বের হয়ে আসছি এবং এখানে প্রচণ্ড গরম ছিল। তো আজকের মতো এই মেলা এই পর্যন্ত দেখা শেষ করে দিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ছিল মেলার বিষয়বস্তু। তো যারা আসেন, যারা দেখেন তাদের অবশ্যই ভালো লাগা উচিত। প্রতি বছর এই মেলা হয় মাঘ মাসের শেষের দিকে, আগামী বছর ইনশাল্লাহ আবার হবে। তো সেই শুভকামনায় সবাইকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আমার অনেক ভালো লাগছে। দেখুন প্রত্যেকটা মানুষের হাতে কিন্তু একটা একটু মাছ, মাছ না নিয়ে কেউ বাসায় ফিরতেছে না। তো এখানে একজন ভাই মাছ কিনলেন, কাকিলা মাছ। এটা ছিল প্রায় সাত কেজি না আট কেজি একটা মাছ। তো মাছটা কিনে উনি বাসায় নিয়ে যাচ্ছেন। এখানকার মানুষের মাছটাই হলো প্রধান একটা আকর্ষণ। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। বাই।